শুটকি প্রেমী যারা আছেন তাদের খাবার টেবিলে যদি গরুর মাংসটাও রাখা হয় তবুও তারা কিন্তু সেই গরুর মাংসটা রেখে শুটকিটাই খেতে পছন্দ করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে চিংড়ি শুটকির একটা মজাদার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চিংড়ি শুটকির ভর্তা। তো চলুন কিভাবে করি সেটাই দেখে নিই। প্রথমে আমি চিংড়িগুলোকে, শুটকিগুলোকে আর কি খুব ভালোভাবে ঝেড়ে তারপরে খুব ভালোভাবে বেছে নিয়ে তারপরে আমি পরিষ্কার পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিলাম। অবশ্যই এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, একদম কচলে কচলে ধুয়ে নিতে হবে, কারণ এগুলোতে প্রচুর পরিমাণে বালি থাকে। তাই খুব ভালোভাবে এগুলোকে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এগুলোকে বালি বালি থাকবে ততক্ষণ পর্যন্ত এগুলোকে ধুয়ে নিতে হবে। আমি প্রায় তিনবার এটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি একটা ছাঁকনি দিয়ে তুলে আরেকটা ছাঁকনিতে রাখছিলাম যাতে পানিগুলো খুব সহজেই পড়ে যায়। তো এভাবে করে আমি 2 থেকে 3 বার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এগুলোকে স্ট্রেনারে রেখে দিতে হবে যাতে পানিগুলো একদম খুব ভালোভাবে ঝরে যায়। অনেকে শুটকি মাছ পছন্দ করেন না, কিন্তু শুটকি মাছে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। আমরা সাধারণত তাজা মাছে বা নর্মাল মাছে যে ধরনের পুষ্টি পেয়ে থাকি তার থেকে বহুগুণে পুষ্টি আমরা শুটকি মাছে পেয়ে থাকি। আর এতে শুধু পুষ্টিগুণই নয়, এতে প্রচুর পরিমাণে আয়োডিনও রয়েছে, যেটা আয়োডিনের অনেক গুরুত্বপূর্ণ একটি সোর্স হলো শুটকি মাছ। তাই শুটকি মাছকে আসলে খুব একটা অবহেলা না করে যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন না তারা একবার হয়তো ট্রাই করে দেখতে পারেন। তাজা মাছের পাশাপাশি শুটকিটাকেও আমরা খাদ্য তালিকায় রাখতে পারি। আর তাজা মাছের থেকেও বহুগুণে পুষ্টিগুণ কিন্তু এই শুটকি মাছের রয়েছে। শুটকিগুলোকে পানি ঝরতে দিয়ে আমি একটা শুকনো খোলাতে পেঁয়াজ এবং রসুনটাকে খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে যখন এটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটাকেও আমি এই পেঁয়াজ রসুনের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেবো, একদম লাল লাল করে ভেজে নেব। এগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এগুলোকে তুলে নিয়ে আমি এতে সেই শুটকি মাছগুলোকে এখানে দিয়ে দেবো এবং শুটকি মাছগুলোকে আমি একদম ড্রাই করে নেব যাতে কোনো রকম পানি এর মধ্যে না থাকে। খুব ভালোভাবে এটাকে শুকিয়ে নেব, আমি এভাবে একদম ভাজা ভাজা করে নেব যাতে কোনো রকম পানি এর মধ্যে না থাকে। একেবারে যে ভাজা ভাজা করে রাখতে হবে এমন কোনো কথা নেই, আবার একদম ভিজাও রাখা যাবে না। তো আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি, কারণ আমি অর্ধেকটা তুলে রাখবো এবং অর্ধেকটা হলো গিয়ে ভর্তা করে নেব। তাই আমি একটু ভাজা ভাজা করে নিলাম যাতে এর মধ্যে কোনো রকম পানি অবশিষ্ট না থাকে। তারপরে আমি এটা যেটুকু ভর্তা করব সেটুকু আমি ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। আর ব্লেন্ডার জারে আমি আগেই সে যে পেঁয়াজ রসুন এবং কাঁচামরিচ ভেজে রেখেছিলাম সেটাও নিয়ে নিয়েছি, তাতে শুকনো মরিচ নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণ তেলও দিয়ে দিয়েছিলাম এবং সামান্য পরিমাণ পানিও দিয়ে দিয়েছিলাম যাতে প্রপারলি ওটা ব্লেন্ড হয়। তো এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার এবং চমৎকার একটি ভর্তা, সেটা হলো চিংড়ি শুটকির ভর্তা। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এখানেই শেষ করছি।